আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি সরাসরি জামালপুর জেলার নরুন্দি থানাতে এক ক্লায়েন্টের গল্প শোনাতে আপনাদেরকে। আমাদের গোল্ডেন মিক্স খেয়ে সে আসলে কি কি উপকার পেয়েছে, কি কি সমস্যায় আগে ছিল, মানে রোগ থেকে কিভাবে সে মুক্তি পেয়েছে, সবকিছু আপনাদেরকে বিস্তারিত শোনাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। <clears throat> আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা। আচ্ছা, আমি
আসলে আপনার এই সমস্যাটা কি কি ছিল এবং এটা খেয়ে কেমন উপকার পেয়েছেন এটা আমরা জানতে চাচ্ছি।
আমার তো সমস্যা ছিল কয়েকটা। আপনার আপনার আমার শরীরে খুব ক্লান্ত ছিল, একবারে ক্লান্ত ছিল, ইনশাল্লাহ এটা দূর হয়েছে।
আচ্ছা
শরীর ব্যথা লাগতো আপনার, ব্যথাটাও আপনার সারছে।
আচ্ছা
সে আপনার ওই ঠিক মতো ঘুম টুম হতো না, আপনার এক জায়গায় জব করতাম, সেখানেও আপনার বাড়িতে আসার পরে শরীরটা একবার দুর্বল হয়েছিল, এটাও আমার দুর্বলতা ইনশাল্লাহ কাটছে। অনেক ডাক্তারের সাথে গেছি, কাছে গেছি, আপনার চিকিৎসা করছি, কোনো ভালো হয় নাই।
আচ্ছা।
তবে এক সময় আমি এই ফেসবুকে ঢুকে আপনাদের একটা অ্যাড দেখতে পেলাম।
হুম হুম।
তো দেখার পরে যে এখানে একটা নাম্বার ছিল, নাম্বারে ফোন দিলাম যে এটা আপনার এই ফাইলটা কত বা এটা কীরকম কাজ করতে পারে। তো
আচ্ছা, আপনি ডাক্তারের কাছে তো মনে হয় অনেক টাকা পয়সা খরচ করছেন, মানে আপনার এই চিকিৎসার জন্য ওইখানে কি পরিমাণ টাকা আপনার গেছে?
আমার এটা হিসাব নেই, তো অনেক টাকা গেছে মোটামুটি। যে আপনার এই যে ফাইলটা আনছি, এটা আমি অনেক টাকা কম পাইছি, কমের মধ্যে ইনশাল্লাহ আমার শরীর অনেক মোটামুটি ভালো হয়েছে এবং সুস্থ আছে। যে আমি যে যে একটা দুর্বল শরীরে যে যৌন দুর্বলতা ছিল।
মানে মোট কথা লক্ষ লক্ষ টাকার কাজ এই ওষুধে করছে।
জি ভাইয়া, এটা
আসলে এখন এটা আপনি একশোর ভিতরে আপনি কত দিতে চাচ্ছেন? আমাদের যে গোল্ডেন মিক্স মানে একটা ঔষধ, আমরা আসলে গোল্ডেন মিক্স নাম দিয়েছি এই জন্য কারণ এটা গোল্ডের মতো কাজ করে, মানে ধরতে গেলে স্বর্ণের চাইতেও বেশি দাম এটার, কারণ এটা এত মানে জাদুর মতো কাজ করতেছে।
এটা
আচ্ছা, এটার আপনার আর কি কি মানে শরীরে সমস্যা ছিল?
শরীরে আপনার ওই যে ব্যথা ছিল, আপনার শরীর চাবাই, আপনার যে চাবাইনটা ব্যথা কমছে, পরে আপনার কোমরের মাজার ব্যথা ছিল, এটা ইনশাল্লাহ কমে গেছে গা। তাই এখন আমি মোটামুটি ওই যে গাড়ি আমি একটা জব করি, সেখানে আমার মোটামুটি এখন ভালোই কাজ চলতেছে।
আচ্ছা
এখন কোনো ক্লান্ত নাই এবং শরীরে আমার দুর্বলতা নাই, ইনশাল্লাহ দুর্বলতা কেটে গেছে গা।
আচ্ছা।
তাই এই জন্য আমি ওই এই গোল্ড মিক্সকে আমি ধন্যবাদ জানাই যে ওষুধটা অনেক ভালো, এবং সবাইকে বলি যে এই ওষুধটা নেওয়ার জন্য, যাতে আপনারা নিয়ে উপকৃত হন এবং আমি উপকৃত পাইছি যে এটা কম টাকার ভিতরে আপনার অনেক ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমি খাইছি আর কি।
হুম হুম। আচ্ছা, এটাকে আপনি একশোতে কত দিতে চাচ্ছেন?
আমি এটা একসাথে আপনি
আরেকটু এদিকে এসে পড়েন। একশোতে কত দিতে চাচ্ছেন আপনি?
আমি নাইনটি নাইনটি পার্সেন্ট আমি এটা ইনশাল্লাহ যে ভালো মনে করতেছি, যে একশো পার্সেন্ট বলবো না, একশো পার্সেন্ট প্রোডাক্ট এমন পর্যন্ত বাংলাদেশে নেই, নাইনটি নাইনটি পার্সেন্ট আমি বলি যে এটা ইনশাল্লাহ ভালো হবে।
হুম হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এবং আমি নিজে খাইছি এবং নিজে এবং এখনও খাচ্ছি যে আমার ইনশাল্লাহ যে আগের যে সমস্যাটা ছিল এটা সম্পূর্ণ দূর হয়েছে।
হুম হুম।
যে পেটের ব্যথা বা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আপনার বাথরুমে আপনার ভালো, আগে বাথরুমে আমার সমস্যা হয়েছিল, এখন এটি খেয়ে মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তাই আর বিশেষ কথা হলো যে একটা যৌবন শক্তি যে আছে, এটাও মোটামুটি ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে এখন সবাই খুশি, মানে মনে করেন আমিও খুশি এবং ওয়াইফ সবাই খুশি আর কি। যে এটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে
এটা মানে এখন আপনি কি চাচ্ছেন, মানে অন্য গ্রাহকরা অন্য ক্লায়েন্টে নিয়ে খেলে কি সে উপকার পাবে কিনা?
ইনশাল্লাহ আমি আশা করি যে ওনারা খেলে অবশ্যই উপকার পাবে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা আসলে এমন একটা মিক্স, আমাদের এটা একটা গোল্ডেন মিক্স, এটা এমন একটা মিক্স, মৃত্যু ব্যতীত আপনার সকল রোগের ঔষধ হচ্ছে এটা। আপনি ডাক্তারের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, আপনি আপনার যে কোনো রোগ বলেন না কেন, হ্যাঁ, আপনার যৌন শক্তি বলেন, তারপরে আপনার মাথা ব্যথা বলেন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, যা বলেন না কেন, আপনার জ্বর, ঠান্ডা, তারপরে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, মানে ডায়াবেটিক্স, তারপরে ক্যান্সার, সকল ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন শুধু আমাদের এই মিক্স থেকে, গোল্ডেন মিক্স থেকে। কারণ এটা আমার মুখের কথা না, এটা সরাসরি কুরআন এবং হাদিসে আসছে। সরাসরি আল্লাহ নিজেই বলেছেন যে এই উপাদানগুলো থেকে আপনি কি কি মানে রোগ থেকে মুক্তি পাবেন। কালোজিরা, এখানে কোরআনে সরাসরি বলা আছে কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। হুম, পাশাপাশি এখানে কিন্তু মধু রয়েছে, এই মধুটা হচ্ছে সকল রোগের শেফা হিসাবে বলা হয়েছে কোরআন শরীফে। পাশাপাশি রয়েছে রসুন, রসুনটা যেটা আছে অ্যান্টিবায়োটিকের জন্য মানে বন্দুকের গুলির মতো কাজ করে। ডাক্তাররা কিন্তু, বড় বড় ডাক্তাররা কিন্তু যারা বড় বড় রোগী আছে তাদেরকে তাদেরকে কিন্তু রসুন খাইতে বলে। হ্যাঁ, আবার পাশাপাশি আরেকটা আছে হচ্ছে আপনার জাফরান। এই জাফরানটা হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি মশলা। এই জাফরানটা আশা করি সকলে চিনেন। এই জাফরানটাও কিন্তু এখানে মিক্স করা আছে আলহামদুলিল্লাহ। আরও কিছু সিক্রেট উপাদান আছে, এগুলো আসলে আমরা বলতে চাচ্ছি না। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই ইনবক্সে বলা হবে, সমস্যা নেই। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে হলে আমাদের ইনবক্সে মেসেজ করতে হবে অথবা কল করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।